আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমিনদের মতবাদ হলো নবীরা কামিজ পরতেন, আর মুসলমানদের মতবাদ হলো কুর্তা পরতে হবে। কুর্তা পরাকে তারা সুন্নত বলে, আর মুসলিমিনরা জানে নবীদের শরীরে যে জামাটি ছিল সেটি ছিল কামিজ। কামিজের ইংরেজি অনুবাদ শার্ট আর বাংলা অনুবাদ জামা। কামিজ কলারওয়ালা জামা, কলার হতে হবে। আর মৌলবীদের ধারণা হলো কুর্তা পরতে হবে, যা আজ সুফি মতবাদধারীরা মেনে যাচ্ছে। রাসূলরা, সকল রাসূলরাই কামিজ পরতেন, এর প্রমাণে কোরআন থেকে যদি আমরা দেখি তাহলে কোরআনের 12 নম্বর সূরা ইউসুফের 93 নম্বর আয়াতে এখানে বলা হচ্ছে ইযহাবু বি কামিসি হাদা, কামিজ, ইউসুফ রাসূল কামিজ পরতেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন, তাকে 19 জন নবীদের অনুসরণ করা তার উপরে আল্লাহ তাআলার হুকুম ছিল। আর এই 19 জন নবীদের ভিতরে ইউসুফ রাসূলও ছিলেন। ইউসুফ রাসূল কামিজ পরতেন, এটি ছিল মন্ত্রীর পোশাক যা ছোটবেলা থেকেই তিনি পরতেন। আর এই পোশাকের অনুসরণ করতেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন। তাই আল্লাহ বলছেন 6 নম্বর সূরা আল আনআম এর 82 থেকে 90 আয়াত এবং 19 নম্বর সূরা মারিয়ামের 56 নম্বর আয়াত আর 33 নম্বর সূরা আহজাবের 40 নম্বর আয়াত। এই আয়াতগুলির ভিতরে 20 জন নবীদের অনুসরণ আজ আমাকে এবং আপনাকে করতে হবে। আর 19 জন নবীর অনুসরণ করে গেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নাবিয়িন। তাই তো আল্লাহ বলছেন উলাইকাল্লাযীনা হাদাল্লাহ ফাবিহুদাহুম ইকতাদি। আল্লাহ সকল নবীদেরকে হিদায়াত দিয়েছেন, তাদের সকলের হিদায়াতের ইক্তেদা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে করতে হয়েছে, কারণ এই অর্ডার আল্লাহ তাআলার পক্ষ থেকে ছিল। তো ইউসুফ রাসূলের ইতিহাসে আমরা দেখতে পাচ্ছি তিনি তার ভাইদের সাথে যখন যান, তার ভাইরা কি করে, তাকে একটি গর্তের ভিতরে ফেলে দিয়ে তারা শার্টের উপরে কি করছে, মিথ্যা মিথ্যি রক্ত লাগায় ইয়াকুব রাসূলকে তারা দেখায় বলেছে যে বাবা নেকড়ে বাঘ খেয়ে ফেলেছে আপনার সন্তানকে। তো এই মিথ্যা কারসাজি পরবর্তীতে উন্মোচন হয়ে যায়।
তো মিথ্যা মিথ্যি রক্ত যে জামার উপরে লাগানো হয়েছিল সে জামা ছিল কামিজ, শার্ট। ইংরেজিতে শার্ট বলে, বাংলা বলে কলারওয়ালা জামা। কুর্তা বা পাঞ্জাবি বা জুব্বা আদৌ বোঝা উচিত না, যারা বোঝেন তারা ভ্রান্ত। তো নবী ইউসুফকে ফসকানোর জন্য গভর্নরের স্ত্রী নবী ইউসুফের শার্টের পিছন থেকে টেনেছিলেন যাতে ছিঁড়ে গিয়েছিল। তো সেখানেও শার্ট শব্দটি রয়েছে, কামিজ শব্দটি রয়েছে। 12 নম্বর সূরা ইউসুফের 25 থেকে 28 আয়াত তার প্রমাণ করে। কোরআনে কোথাও লম্বা জুব্বা, লম্বা কুর্তা, ফতোয়া এবং আলখেল্লা পরার কথা নেই, তবে এগুলি রয়েছে বাইবেলে। আর আমি খ্রিস্টান নই, সেহেতু আমি এই কুর্তা এবং আলখেল্লা, এফোদ এগুলি পড়ি না। নবী ইউসুফ যখন খাদ্যমন্ত্রী হলেন তখন তার শার্টকে তার ভাইদের কাছে দিয়ে বললেন, বাবার সামনে এই শার্ট রেখে দিও, বাবা বুঝতে পারবেন আমার ছেলে কোন পজিশনে আছে। এখন যে সমস্ত লোকেরা বলছেন যে নবীজি কুর্তা পরতেন, এ ব্যাপারে কোরআনের কোনো দলিল তাদের কাছে নেই, কিন্তু কোরআনের প্রমাণে আমরা বুঝতে পারছি তিনি কামিজ পরতেন। তো বাইবেলধারী খ্রিস্টানদের পোশাকের ব্যাপারে তাদের ধর্মের গ্রন্থের ভিতরে এই কাহিনরা এবং যুক্তি আর তর্কবাদীরা তারা লিখেছে যে এফোদ পরতে হবে, কুর্তা পরতে হবে, বুকপাটা পরতে হবে, পাগড়ি, কটিবন্ধন, টুপি এবং মুখ ঢাকা বোরকা। তো এগুলি খ্রিস্টান এবং ইহুদিদের ধর্মীয় গ্রন্থ বাইবেলে লেখা রয়েছে। আর মুসলমানদের যেগুলি বানোয়াট গ্রন্থ রয়েছে সেগুলিতে এ ধরনের পোশাকের কথা আমরা দেখতে পাই। এখন যারা এই সব পোশাকের কথা বলছেন তাদের চিন্তা করা উচিত এই কুর্তা পরার যে ঘটনা আর বিভিন্ন পাঁচকলি বা কিস্তি টুপি বা লম্বা টুপি বা গোল টুপি বা হাড়ি পাগড়ি, এই হারা কালারের বা সবুজ কালারের পাগড়ি, এই সবগুলি যারা প্রমাণ করে মনে করছেন যে এগুলি ইসলামের পোশাক, এটা তাদের পক্ষ থেকে ষড়যন্ত্র ছাড়া আর কিছুই না। মুসলিমিনরা কখনো কুর্তা পরবে না, আর যদি পরেও সেটা ইসলামের পোশাক তারা মনে করবে না। তবে মুসলিমিনদের মতবাদ হলো সকল নবীরা কামিজ পরে গেছেন, আর মুসলমানদের মতবাদ একেবারে তার বিপরীত। এখন আপনাকে ফয়সালা করতে হবে কোরআনের অথেন্টিক প্রমাণের সাথে যে কামিজের কথা রয়েছে, যেটি রাসূল করিম পড়ে গেছেন, সকল নবীরা পড়েছেন, সেটি আপনি পড়বেন না যারা বস্তা পচা মতবাদ মানুষের সামনে তুলে ধরছে, বিভিন্ন পুঁথি লিখে, গ্রন্থ লিখে, তাদের মতবাদ মানবেন? ফায়সালা আপনার কাছে।